আমরা প্রার্থনা করছি, বস ঈশ্বরী, চালু করেছিস তো? প্রার্থনা করছি। হে পবিত্র, পবিত্র, পবিত্র স্বর্গের মহান ঈশ্বর বাবা, তোমার মহান প্রশংসা করি বাবা, তোমার গৌরব করি। তুমি মহান প্রভু, তুমি করুণাময় প্রভু। তোমার ভালোবাসা, তোমার প্রেম আমরা কোনোভাবেই বর্ণনা করতে পারি না। আমরা কত তোমার বিরুদ্ধে তোমার অবাধ্য হয়েছি প্রভু, কত পাপ করেছি আমরা, তবুও তুমি আমাদের সেই পাপ ধরে শাস্তি দাওনি প্রভু। যদি আমাদেরকে সেই পাপ ধরে শাস্তি দিতে, আমরা কোথায় হারিয়ে যেতাম প্রভু। কিন্তু তুমি আমাদেরকে প্রচুর ভালোবেসেছো, প্রচুর করুণা করেছো প্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু। প্রভু গো, আজকেও আমি সুন্দরভাবে স্নান করে গেছিলাম, আবার সুন্দরভাবে এসেছি, কোনো অসুবিধা হয়নি। তোমায় ধন্যবাদ দিই প্রভু। আর প্রভু, এখন তোমার বাক্যে একটু বসছি আমরা এই কয়েকজন মিলে, আমার কাকিমা, পিসিমা এবং আমার স্ত্রী সন্তানকে নিয়ে। প্রভু, তুমি আমাদেরকে আশীর্বাদ করো, তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব আমাদেরকে বুঝতে সাহায্য করো। কারণ তোমার বাক্য তুমি না আমাদেরকে বুঝিয়ে দিলে আমরা বুঝার মতো ক্ষমতা আমাদের নেই, কারণ আমরা মূর্খ প্রভু। কিন্তু তুমি যদি আমাদেরকে শিখিয়ে পড়িয়ে দাও, আমরা তোমার বাক্য বুঝতে পারবো। তুমি তাই পবিত্র আত্মার শক্তি আমাদেরকে দান করো, যেন আত্মার বশে চলে তোমার এই বাক্য আমরা যেন বুঝতে পারি। সেই জ্ঞান, সেই বুদ্ধি আমাদেরকে দাও প্রভু। আর বিশেষ প্রার্থনা করি প্রভু, এই বৃষ্টি হচ্ছে আজকে প্রচুর, কালকে আমরা গৌরীপুরে যাব তোমার সেই উপাসনা সহভাগিতায়। আমরা প্রত্যেকেই যেতে চাই, তুমি সাহায্য করো যেন এই আকাশ বাতাস নিয়ন্ত্রণ হয় প্রভু, যেন আমরা প্রত্যেকে যেতে পারি প্রভু। তুমি আমাদেরকে সেই দয়া করো। সকল গৌরব, মহিমা, সমাদর সব তোমারই হোক প্রভু। আমার এই প্রার্থনা শুনলে প্রভু, বিশ্বাস করি প্রভু যিশু, তোমার নামে এই প্রার্থনা চাই। আমিন।
আজকের দিন ঈশ্বর সৃষ্টি করেছে, ঈশ্বর সৃষ্টি করেছে। আমরা তাহার, আমরা তাহার স্তুতি গাইব, স্তুতি গাইব। আজকের দিন ঈশ্বর সৃষ্টি করেছে, আমরা তাহার স্তুতি গাইব। আজকের দিন, আজকের দিন ঈশ্বর সৃষ্টি করেছে।
তোমার
প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী। তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। তুমি হে প্রাণধন, তুমি হে জীবন, তুমি ঈশ্বর নন্দন। হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী, হে যিশু ত্রাণকারী। Hallelujah, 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 amen. Hallelujah, amen.
Hallelujah,
hallelujah, যিশু রক্তে শুচি মোরা, hallelujah, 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 যিশু রক্তে শুচি মোরা, হালেলুয়া। স্বর্গে আনন্দ ধ্বনি, হালেলুয়া। জগৎবাসীরা গাও, হালেলুয়া। স্বর্গে আনন্দ ধ্বনি, হালেলুয়া। জগৎবাসীরা গাও, হালেলুয়া। Hallelujah, hallelujah, যিশু রক্তে শুচি মোরা, হালেলুয়া। ভাই বোন মিলে গাও, হালেলুয়া। উচ্চ স্বরে গাও, হালেলুয়া। ভাই বোন মিলে গাও, হালেলুয়া। উচ্চ স্বরে গাও, হালেলুয়া। Hallelujah, hallelujah, যিশু রক্তে শুচি মোরা, হালেলুয়া। তাপ ভুলে গাও হালেলুয়া, পাপী তাপী সবে গাও হালেলুয়া, সব খুলে গাও হালেলুয়া, পাপী তাপী সবে গাও হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। যিশু রক্তে শুচি মোরা, হালেলুয়া।
সদা প্রভুর সঙ্গে থাকো।
তোমরা যতদিন সদা প্রভুর
সঙ্গে থাকো,
ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে
থাকো।
আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, তবে তিনি তোমাদিগকে, তবে তিনি তোমাদিগকে তাহার উদ্দেশ পাইতে দেবেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো। কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, তবে তিনি তোমাদিগকে, তবে তিনি তোমাদিগকে ত্যাগ করিবেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো।
ওই এই গানটা করো, হে আমার প্রাণ।
তো এখানে একটু বলি, ওইটা বার করো।
আচ্ছা, হ্যাঁ।
এখানে ঈশ্বর বলছে, এই গানটা যে করলাম, যে একবার পড়ো, কি গান করলাম পড়ো।
বলছে, তোমরা যতদিন সদাপ্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, তবে তিনি তোমাদিগকে তাহার উদ্দেশ্য পাইতে দিবেন।
পাইতে দেবেন।
কিন্তু যদি তাহাকে ত্যাগ করো, তবে তিনি তোমাদিগকে ত্যাগ করিবেন।
ত্যাগ মানে ওতে বুঝতে পারলাম, বলছে আমরা যতদিন সদাপ্রভুর সঙ্গে থাকবো ততদিন তিনি আমাদের সঙ্গে থাকবেন। তাহলে সদাপ্রভু কে? কে সদাপ্রভু? তাকে তো দেখা যায় না। সদাপ্রভু ঈশ্বর তাহলে কে? তখন বলছে ঈশ্বর এইটা।
ঈশ্বর হচ্ছে এই বাক্য, এই বাক্য ঈশ্বর, আর এই বাক্যতেই আমাদের থাকতে হবে। যদি আমরা থাকি, বলছে তোমরা যদি এই সদাপ্রভু এই এর সঙ্গে থাকো, তাহলে তিনিও আমাদের সঙ্গে থাকবে। আর বলছে, আর যদি তোমরা তাহার অন্বেষণ করো, আর যদি আমরা তাকে যদি খুঁজি, তাহলে আমরা তার উদ্দেশ্যটা কি আমরা পারবো, জানতে পারবো। মানে আমাকে নিয়ে ঈশ্বরের উদ্দেশ্যটা কি, আমাদের প্রত্যেকটা বাবা মা ছেলে হয়েছে মানে ছেলেকে কি করবে একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য যদি সন্তান জানতে চায়, তাহলে বাবা মা জানাবে। এখানে বলছে তোমার যদি উদ্দেশ্য, মানে আমরা আমাদের উদ্দেশ্যটা কি আমরা যদি খুঁজি চাই, তাহলে আমরা পাবো, জানতে পারবো। এবার তারপরে কি বলছে, কিন্তু যদি তাহাকে ত্যাগ করো তবে তিনিও আমাদের ত্যাগ করবে। মানে যদি আমরা তাকে ত্যাগ করি, তিনিও আমাদের ত্যাগ করবে।
না, আমি যদি এইটা না থাকি, আমি অন্য জায়গায় ভুলে গেছি, তিনি থাকবেন।
হ্যাঁ, মানে ব্যাপার হচ্ছে আমি যত মা বাবার সঙ্গে থাকবো, বাবা মা তত বাবা মার আশীর্বাদ, বাবা মার ইচ্ছে, বাবা মা কি করতে চাইছে আমাকে নিয়ে, আমি সেটা বুঝতে পারবো।
আমার বন্ধু যিশু, তুমি মম সাথী, অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি। তুমি মম সাথী, তুমি আমার পালক প্রভু, ভুলে আমায় যাও না কভু। তুমি আমার পালক প্রভু, ভুলে আমায় যাও না কভু। চোখে চোখে রাখো মোরে, চোখে চোখে রাখো মোরে, তুমি দিবস রাতি। তুমি মম সাথী, তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী, অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি। তুমি মম সাথী, তুমি সাথে আছো প্রভু, করি না আর ভয়। আসুক যতই কঠিন বাধা,
হবে আমার জয়। তুমি সাথে আছো প্রভু, করি না আর ভয়। আসুক যতই কঠিন বাধা, হবে আমার জয়। ওগো পাপী পরিত্রাতা, তুমি আমার মুক্তিদাতা। ওগো পাপী পরিত্রাতা, তুমি আমার মুক্তিদাতা। তোমায় পেয়ে দুঃখের মাঝে, তোমায় পেয়ে দুঃখের মাঝে আনন্দে তাই মাতি। তুমি মম সাথী, তুমি আমার বন্ধু যিশু, তুমি মম সাথী। অন্ধকারে তুমি যে মোর পথ দেখানো বাতি।